সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শিখাবো কিভাবে আপনারা অ্যাডোবি স্টকে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কি কি মেথডে আপনারা ফাইল আপলোড করবেন, রেডি করবেন অ্যান্ড পাবলিশ করবেন। এগুলো থাকবে আজকের এই ক্লাসে। আজকের ক্লাসটা যদি আপনারা দেখেন তাহলে আশা করি যে আপনি অ্যাডোবি স্টকের A to Z সব কিছু আপনি শিখতে পারবেন এবং ইজি ওয়ে এগুলো করতে পারবেন। তো আমাদের বর্তমানে ফ্রি পিকের মার্কেট প্লেসটা একটু ডিমান্ডেবল হয়ে যাওয়ার কারণে এবং পাবলিক প্রোফাইল যেটা আমরা বলি কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট, সেগুলো অ্যাপ্রুভ নিচ্ছে না এবং তারা লিমিট করে দিছে 200-র উপরে ফাইল আমরা পাবলিক করতে পারবো না। এটা শুধু 200 দিছে শুধু আপনার ইজিভাবে আপলোড করার মেথড, আর STPC একটা আছে ওইটা দিয়ে আপনি 500 করতে পারেন। টোটাল 700 ফাইল কিন্তু আপনি আপলোড করতে পারবেন ফ্রি পিকে। তো আমরা যদি চাই আমরা অ্যাডোবি স্টকে বর্তমানে আমরা বেশি পরিমাণে আয় করতে পারি, কারণ আপনি একটা অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট করে কিন্তু আপনি ভালো একটা সাফল্যের মুখ দেখতে পারবেন না 2-3 মাসে। এই জন্য আপনাকে অবশ্যই 2-3টা অ্যাডোবি স্টকের অ্যাকাউন্ট রাখতে হবে, ঠিক আছে? তাহলে আপনি কিন্তু খুব ভালো পরিমাণে কাজ করতে পারবেন। দেখা যায় যে আপনার যদি 4টা অ্যাকাউন্ট থাকে অ্যাডোবি স্টকের, তো দেখা গেল যে 4টা অ্যাকাউন্ট দিয়ে যদি মাসে 500 করে ভেক্টর ফাইল বা পিএনজি ফাইল যদি আপলোড করেন এক একটাতে, তাহলে 2000 কিন্তু ফাইল আপনি এক মাসে আপলোড করে ফেললেন। পরের মাসে যায় কিন্তু আপনি 4000 করতে পারবেন, তারপরের মাসে কিন্তু আপনি 6000 করতে পারবেন। এখানে একটা বড় একটা প্রবলেম হচ্ছে, এখানে আমাদের 1 থেকে 2 মাস 3 মাস সময় লাগে ফাইল অ্যাপ্রুভ হইতে। আপনাকে কিন্তু অ্যাপ্রুভের ভরসায় থাকলে হবে না, আপনাকে কিন্তু প্রতিনিয়ত কাজ করেই যেতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা দেখি কিভাবে অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট করতে হয়, এটা দেখি। তো অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে, সেখানে যা লিখব Adobe stock contributor, এটা লিখে জাস্ট এন্টার করবেন। এন্টার করার সাথে সাথে আপনাদের প্রথম লিঙ্কটা ওপেন হবে। আমরা জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, অ্যাডোবি স্টকের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের ড্যাশবোর্ড বা ইন্টারফেস। এখানে আসার পর আমরা জাস্ট এখান থেকে জয়েন নাওতে ক্লিক করব। জয়েন নাওতে ক্লিক করার পরে আমাদের এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলবে এবং একটা পাসওয়ার্ড দিতে বলবে। তো আমরা এগুলো দিয়ে আমরা কন্টিনিউ করব। তো আমি এখান থেকে একটা জিমেল ওপেন করে রাখছি, জাস্ট এটাকে কপি করলাম, কপি করে আমি এই জায়গাটাতে দিয়ে দিলাম এবং এখানে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিব। অবশ্যই পাসওয়ার্ডগুলো কিন্তু স্ট্রংলি হতে হবে, হ্যাঁ। তো এটা অবশ্যই আমরা দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের ভোটার আইডি কার্ডের যেরকম নামটা আছে সেই নামটা আমরা এখানে দিব। তো ভোটার আইডি কার্ডের নামটা এখানে দিলে যেটা হবে, আপনার পরবর্তীতে যদি অ্যাকাউন্টের কোনো কিছু করার প্রয়োজন পড়ে বা ভেরিফাই করার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আমার আইডি কার্ডের যে নামটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব। তো এবং ধরেন আমি এখান থেকে আমি আরেকটা নাম ব্যবহার করতে পারি। তো এখান থেকে আমার ডেট অফ বার্থটা দিয়ে দিব, ডিসেম্বর 1999 দিয়ে দিলাম এবং please contact me via email, এটা আমরা টিক মার্ক দিয়ে জাস্ট আমরা ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমাদের এখানে 2-1 সেকেন্ড অপেক্ষা করার পরে দেখবেন যে আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। জাস্ট আমাদেরকে বলতেছে আমাদের ইমেলের মধ্যে একটা কোড পাঠানো হয়েছে বা একটা লিঙ্ক পাঠানো হয়েছে, লিঙ্কে যে আমাদের কী করতে হবে, ক্লিক করতে হবে। ওকে, তো আমাদের দেখেন এখানে কিন্তু একটা মেল চলে আসছে এবং এখানে দেখেন একটা লিঙ্ক দিয়ে দিছে। জাস্ট আমরা লিঙ্কের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এরকম your email has been verified. যদি আপনি এই লিঙ্কে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে না, কয়েক ঘন্টা পরে কিন্তু অ্যাকাউন্টটা চলে যাবে। হ্যাঁ, তো আমরা এই কাজটা করে নিব। জাস্ট এবার আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম শো হবে, হয়তো আপনারা প্রপারলি দেখতে পাচ্ছেন কি না আমি জানি না। তো এখানে দেখেন এরকম শো হবে। তো আমরা এখানে যে কাজটা করব, এখান থেকে আমরা মাই অ্যাকাউন্টে বা ম্যানেজ অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আমরা বেসিক জিনিসগুলো পরিবর্তন করতে পারবো। তো আমরা এডিট প্রোফাইলে ক্লিক করি। ক্লিক করলে প্রোফাইল পিকচার আমরা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো, প্রোফাইল নাম আমরা চেঞ্জ করে নিতে পারবো, অ্যাডোবি স্ক্রিন নেম যেটা ওই যে আমাদের সবার সামনে শো হবে স্ক্রিনে, সেটা আমরা চাইলে এখান থেকে অ্যাড করে নিতে পারবো। তো জাস্ট আপনারা কি করবেন, ধরেন এখান থেকে আমি একটা ক্লিক করে আপনাদেরকে দেখাই। ধরেন আমি এখানে দিব হচ্ছে ক্রিয়েটিভ একটা অ্যাডিশনাল বা অ্যাড, জাস্ট দিয়ে জাস্ট আমি সেভ করলাম। দেখেন এটা কিন্তু সাথে সাথে অ্যাড হয়ে গেল। কোম্পানি অ্যাড করার দরকার নেই, আপনার যেহেতু কোম্পানি নাই। এবং এখানে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করবেন এবং এক সেকেন্ডারি ইমেল আপনি এখানে দিয়ে দিবেন। সেকেন্ডারি ইমেল হচ্ছে আপনার এই ইমেলে যদি কখনো সমস্যা হয় ওই ইমেলটা দিয়ে যেন আপনি মোটামুটি রিকভারি করে ফেলতে পারেন বা আপনি ওইটা দিয়ে কাজ চালাইতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো এটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনি ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন। এগুলো অ্যাড করা হয়ে গেলে কাজ শেষ। তো আমরা যে কাজটা করবো এখন, আবার আমরা লিখবো হচ্ছে Adobe stock contributor, এটা লিখে প্রথম লিঙ্কে আবার চলে যাব। দেখেন আসার পর এখান থেকে বলতেছে যে first upload my first asset. তো আমরা এখানে ক্লিক করব।
তো এইরকম জায়গায় কিন্তু আমাদের নিয়ে আসবে। দেখেন এখানে সব কিছু বলে দিছে কীরকম কি হবে, কত ফাইল হবে, এখানে পিএনজি ফাইল কত হবে, জিপিএনজি কত হবে, ভেক্টর কত হবে, ভিডিওর সাইজ কত হবে, সব কিছু এখানে রিকোয়ারমেন্ট বলে দিছে। তো আমরা কিন্তু এই রিকোয়ারমেন্ট ধরে ধরে আমাদের কাজগুলো করতে হবে। এবং আমরা এখানে দেখেন আপলোডের এই জায়গাটাতে আমরা ক্লিক করলে আপলোড করতে পারবো। ইন শর্ট এখানে আমরা মানুষের কোনগুলো জিনিসগুলো সবথেকে টপ ট্রেন্ডে চলতেছে বা ট্রেন্ডিং বিষয়গুলো আমরা নিয়ে কাজ করতে পারি। এখানে দেখেন এগুলো তারা সার্চে, এখান থেকে কিন্তু তারা ভালো একটা ডাউনলোড পাচ্ছে। তো এইগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। তো এখানে মজার বিষয় হচ্ছে কি, আপনার আমাদের এক স্টুডেন্ট মাত্র পাঁচটা ফাইল ডাউনলোড হয়েছে, মানে পাঁচটা অ্যাসেট ডাউনলোড হয়েছে, $4.46 দিয়ে দিছে। তাহলে বুঝেন কতটা আর্ন করা পসিবল। তো এখানে দেখেন কেউ কেউ এখানে ডাউনলোড পাইছে কত, 25,000। দেখছেন এখানে কিন্তু তাদের ডাউনলোড লিস্টগুলো এখানে আছে, 2,50,000 ডাউনলোড পাইছে। তাহলে বুঝেন কি অবস্থা, লাইফ টাইম ডাউনলোড। তো তাদের প্রোফাইলগুলো আমরা দেখে দেখে কিন্তু আমরা আইডি নিয়ে কাজ করতে পারি, এই হচ্ছে বিষয়। তো এখান থেকে আমরা এগুলো দেখতে পারবো, আপলোডগুলো দেখতে পারবো, ড্যাশবোর্ডে আমাদের আর্নিংগুলোকে দেখতে পারবো, আমাদের আর্নিং কত হচ্ছে এগুলো আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। তারপরে আমরা এখান থেকে অ্যাকাউন্টের আরও ডিটেলস আমরা এখান থেকে মানে ফিল আপ করে নিব, এগুলো আমরা বসায় নেব। তো এগুলো সিম্পল, জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার অ্যাড্রেসগুলো দিবেন। তো আমার অ্যাড্রেস আমি দিয়ে দিলাম বপুর টাঙ্গাইল, তো এটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট সেভ করবো, হয়ে যাবে। তো এখানে সব কিছু দেওয়া আছে A to Z, just আমাদের কাজগুলো করতে হবে। চলুন আমরা দেখি কিভাবে Adobe Stock-এর জন্য ফাইল রেডি করতে হয়। আমি দুই তিনটা মেথড আপনাদেরকে দেখাই যেগুলো দিয়ে আপনি ইজিভাবে কাজগুলো করে ফেলতে পারবেন। তো প্রথমে আমাদের যেটা কাজ করতে হবে, আমাদের লিনার্ডো অ্যাকাউন্টে চলে যেতে হবে। লিনার্ডো AI লিখে আমরা সার্চ করব। প্রথম যে সাইটটা পাবো, মানে AI সাইটটা পাবো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে লঞ্চ অ্যাপে ক্লিক করব। যেহেতু আমাদের পূর্বে কোনো অ্যাকাউন্ট আমরা করি নাই, তো আমরা এখানে ক্লিক করব। তো আমাদের একটু লোড নিচ্ছে। তো এখান থেকে আমার মেলটাকে আবার ওপেন করতে পারি। তো এই মেলটাকে কপি করলাম, কপি করে এই জায়গাটাতে আমরা দিয়ে দিব। তো দেখেন আমাদের এখানে কিন্তু চলে আসছে। জাস্ট আমরা এখান থেকে কি করব, আমরা এক ক্লিকে সাইন আপ করতে পারি অথবা ম্যানুয়ালি সাইন আপ করতে পারি। তো ধরেন একটা ক্লিক যদি করি গুগল থেকে সরাসরি সাইন আপ করে জাস্ট আমার মেলটাকে আমি এখানে অ্যাড করে দিলাম, সাথে সাথে দেখেন অ্যাকাউন্ট কিন্তু চলে আসবে, হয়ে গেছে। এবার এখান থেকে let's go, এখানে আমরা ইমেজ ক্রিয়েশন ক্লিক করব, এরকম আসবে। আমরা এখান থেকে লেগেসি মোডটাকে অন করে দিব। হ্যাঁ ওকে, এগুলো নেক্সট করব, নেক্সট লেগেসি মোডটা ওকে, ফিনিশ, জাস্ট অন করে দিলাম, দেখেন হয়ে গেল। তো এবার আমরা জাস্ট এখানে একটা প্রম্পট দিয়ে দিব। প্রম্পটটা আমি অবশ্য আপনাদেরকে দিয়ে দিব, ট্রাই করব। তো আমরা এখানে এসে আমাদের প্রম্পটটাকে দিয়ে দিব। এবার ধরেন আমি চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিতে আমি এখানে একটা অ্যাকাউন্ট করে নিব, চ্যাট জিপিটি। এখানে এসে আমি লিখব হচ্ছে ধরেন ওয়াল ফুড নেম, জাস্ট এটা লিখে জাস্ট আমি ইন্টার করব। হ্যাঁ, সরি, এখানে চলে আসছে। তো দেখেন এখানে আমরা প্রথমে ধরেন আপেল নিতে চাই, জাস্ট আপেলটা ক্লিক করলাম, কপি করলাম, কপি করে এই জায়গাটাতে আমি জাস্ট আপেলটাকে বসাই দিব। এবার যদি আমি পাখির নাম দিতে চাইতাম তাহলে পাখির নামটা দিয়ে দিতাম। ধরেন আমি চাচ্ছি অরেঞ্জ, তো আমি জাস্ট সেমভাবে এখানে এসে জাস্ট অরেঞ্জটাকে চেঞ্জ করবো আর বাকিগুলো সেম রাখবো। এখান থেকে আমরা মডেলটাকে সেট করে দিব হচ্ছে এটা। তো এটা দেওয়ার পরে জাস্ট আমরা যে কোনো একটা সাইজ নিয়ে নেব এখান থেকে, যেটা খুশি আপনি নিতে পারেন। ধরেন আমি এখান থেকে এটা নিচ্ছি, নিয়ে জাস্ট আমি জেনারেটে ক্লিক করব। দেখেন তারা আমাকে 4টা ইমেজ জেনারেট করে দিচ্ছে এবং আমি আরেকটা সাইজ নেই এটা। তো এখানে আমি জাস্ট আবার ক্লিক করি, দেখেন আমার আরও কিছু ইমেজ তারা জেনারেট করে দিচ্ছে। তো আমরা এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। দেখেন আমাদের ছবি কিন্তু রেডি, কিন্তু খুব একটা প্রপারলি ভালো ছবি আসে নাই, তো এগুলো আমার কাজে লাগবে না। তো আমি চাচ্ছি সিঙ্গেল হবে আর কি, অরেঞ্জ হবে। তো আরও দেখি কিছু ছবি এখান থেকে আমরা ইয়া করি। হ্যাঁ, এগুলো একটা ছবি আমি কাজে লাগাবো না, খুব একটা ভালো লাগতেছে না, কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু সাদা আসতেছে। এই ছবিটা কাজে লাগানো যায়। তো আপনি অবশ্যই দেখে দেখে এই কাজগুলো প্রপারলি করতে হবে, ঠিক আছে? আপনি ভালো ছবি না হইলে কিন্তু মার্কেট প্লেসে দিলে সেটা কিন্তু কোয়ালিটি ফুল হবে না এবং সেখান থেকে আপনি কিন্তু ডাউনলোড পাবেন না। এই একটা ছবি আমি নিতে পারি, এই ছবিটা নিলাম। তারপরে ধরেন এটা সেভ করলাম। তো এখানে দেখি আমি আরও কিছু ছবি তৈরি করে দিচ্ছে তারা। হ্যাঁ, দেখেন এখানে এই একটা ছবি চলে, কিন্তু খুব একটা ভালো হয়নি আমার মনে হচ্ছে। তো আমি চাচ্ছি আরও একটু বেটার চাই। তো আমি অ্যালকেমিটাকে অন করে দিতে পারি। ওকে, অ্যালকেমিটা এখন অন হচ্ছে না। তো আমি আরও কিছু জেনারেট করবো এখান থেকে। দেখেন তারা তৈরি করতেছে ফার্স্টলি। ওকে, এগুলো তেমন ভালো লাগতেছে না। হ্যাঁ, এখানে একটা ছবি, এখানে একটা ছবি, এই দুইটা ছবি আমার কাছে যায়। জাস্ট এই দুইটা ছবি আমি এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমার টোটাল ছবি হলো তিনটা। তো দেখেন হয়ে গেছে। এবার আমি এখান থেকে চলে যাব I love লাভ ইমেজ, ওকে, এটা লিখে সার্চ করব। এই সাইটে আপনারা চলে যাবেন, এখান থেকে আপনাদের ছবিকে আপস্কেল করে নেবেন। এখান থেকে অনেক কাজ করা যায়। আপনি আপস্কেলটাকে সাইজ করবেন, এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন। ধরেন এই তিনটা ফাইল আমি করতে চাচ্ছি, জাস্ট প্রথমটাতে সিলেক্ট করলেন, করার পর এখানে অ্যাড করে দিলেন। তো এখানে কিছুক্ষণ সময় লোড নেবে। আর এইটা খুব ভালোভাবে আপস্কেল হয়, খুবই ভালোভাবে, যেটাতে আপনি কিন্তু ইজিভাবে এখানে আপলোড করে ফেলতে পারবেন। তো দেখেন আগে ছিল এরকম, এখন এরকম। আপনি 4x করবেন, সাইজ অবশ্যই 4000-এর 3000-এর উপরে রাখতে হবে। তো 4x করলে আপনার 3000-এর উপরে ফাইলটা হয়ে যাবে, তাহলে কিন্তু এটা খুব কোয়ালিটিফুল হিসেবে গণ্য করা হবে। ঠিক আছে, দেখেন খুব সুন্দর হয়েছে। জাস্ট এখান থেকে আমরা আপ স্কেলে ক্লিক করব, জাস্ট ডাউনলোডে ক্লিক করব। দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেল। তো দুইটা ইমেজের যদি পার্থক্য আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে প্রথম ইমেজ ছিল আপনার কত, এটা, ঠিক আছে, দেখেন 1024, আর পরেরটা হয়েছে দেখেন কত, 4096, ঠিক আছে, 4096। তো এইভাবে কিন্তু চাইলে কি আমরা আপস্কেল করতে পারি। এবং আপস্কেল করার জন্য আরেকটা মাধ্যম আছে, তো সেটা হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে আপস্কেল ডাউনলোড, এটা লিখে জাস্ট সার্চ করবেন। প্রথম যে লিঙ্কটা আছে এখানে আপনারা চলে যাবেন, এখানে এই সফটওয়্যারটাকে জাস্ট ডাউনলোড করবেন। এখানে দেখেন ডাউনলোড করার একটা অপশন আছে, এবার উইন্ডোজ এখানে সিলেক্ট করবেন, ডাউনলোড হয়ে যাবে। এটা ইনস্টল করবেন, একদমই সহজ, অন্য অন্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করা হয় এটাতে আপনি করতে পারবেন। এটাতে কীভাবে, জাস্ট এটাকে অন করেন, এখান থেকে অন করার পর এখান থেকে আমরা সিলেক্ট, আপনি যদি ফোল্ডার বাই ইমেজ সেট করতে চান সেটাও করতে পারবেন, যদি সিঙ্গেল ইমেজ চান সেটাও করতে পারবেন। জাস্ট সিলেক্ট করলাম, আমি চাচ্ছি সিঙ্গেল একটা ইমেজ আমি এখানে আপ স্কেল করতে, ধর নিচেরটা এটা আমি চাই, জাস্ট এটার উপর ক্লিক করলাম এবং এখানে দেখেন 5x পর্যন্ত দেওয়া আছে, আমরা 5x করে নিতে পারি। তো জাস্ট এখান থেকে আমি ক্লিক করলাম, দেখেন কয়েক মিনিটের ভিতরে এই ছবিটা আপ স্কেল হয়ে যাবে। এটাতে আরও খুব ভালোভাবে করা যাবে এবং ওইটাতে তো যেহেতু 4x করা যায়, এটা 5x পর্যন্ত করা যায়। দেখেন একদম পরিষ্কার। এই ছবিগুলো কিন্তু আপনি ইজিভাবে কি করতে পারেন, মার্কেট প্লেসে আপলোড করতে পারেন। তো দেখেন অলরেডি কিন্তু এটা আপলোড হয়ে গেছে, মানে সেভ হয়ে গেছে আর কি আমাদের কম্পিউটারে। আমরা যদি এখানে যাই দেখতে পারবো এটা হচ্ছে আমাদের ছবি। দেখেন 5000 বাই 3800, 5000 মানে 5120 বাই 3840। আগে ছিল কত? আগে ছিল সেম 1024 768। তো দেখলেন দুইটা ছবি কিন্তু আপস্কেল হয়ে গেছে। তো এই দুইটা আমি এখান থেকে ডিলিট করে দিতে পারি, যেহেতু আপস্কেল হয়ে গেছে অলরেডি। তো এগুলো আমি চাচ্ছি না। আরেকটা এমএস আমরা আপস্কেল কীভাবে করব? আপস্কেল করার জন্য আমরা চলে যেতে পারি ফটোশপ। ফটোশপে আমরা চলে যাব, এখান থেকে ফটোশপ। দেখেন আমি মাধ্যমগুলো বলতেছি জাস্ট আপনাদেরকে, মাধ্যমগুলো যে কোনো মাধ্যমে আপনি আপস্কেল করে নিতে পারেন। জাস্ট ফটোশপে আসেন, এখানে আসার পর আপনি এই ছবিটাকে এখানে আপলোড করে দেন। জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড ইমেজ, তো 3 নাম্বারটা এটা জাস্ট আমরা যদি করতে চাই এখানে জাস্ট আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা ইমেজ সাইজ, হ্যাঁ ইমেজ সাইজ, এখান থেকে আমরা ইমেজ যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা 3300 করে দিব। ওকে, 300 করে দিলেই এটা কিন্তু আপস্কেল হয়ে যাবে। দেখেন আপস্কেল হয়ে গেছে। তো এবার চাইলে আমরা হালকা কালার কারেকশন করে নিতে পারি। কালার কারেকশন কিভাবে করে, এই যে এখানে এসে ধরেন হিউ স্যাচুরেশনটা বাড়ায় দিলেন একটু, তাহলে আর একটু সুন্দর লাগবে। এগুলো নিজের মতো করে করে নেবেন। এখানে ব্রাইটনেস, লেভেলস, অপাসিটি এগুলো সব কিছু এখানে দেওয়া আছে, কালার ব্যালেন্স, এগুলো আপনি করে নেবেন। করার পরে জাস্ট এখান থেকে কী করবেন, সেভে ক্লিক করবেন। সেভ, এখান থেকে আপনি সেভ করবেন হচ্ছে জিপিএনজি। ওকে, জিপিএনজি, জাস্ট এটা দিয়ে জাস্ট সেভ করলেন। হ্যাঁ, এটা রিপ্লেস হয়ে যাবে। হ্যাঁ, ওকে, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। তো দেখেন আমার কিন্তু ছবি এটাও আপস্কেল হয়ে গেছে। দেখেন এটার সাইজ কত চলে আসলো। আপনি যদি এটার উপর ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন কত এমবিতে দাঁড়াইছে। এটা না, ওকে, এটা যদি আমরা একটু দেখি শো মোডস প্রপার্টিস, এখানে চাই দেখতে পারে 2 এমবির উপরে চলে গেছে। এবং সাইজ কত আছে দেখেন, সাইজ হচ্ছে 4200 বাই 3200। ঠিক আছে, ভালো সাইজ হয়ে গেছে। যদি এভাবে কাজ করতে চান করতে পারবেন, ঠিক আছে, একদম ইজিভাবে। এভাবে আপনারা চাইলে কিন্তু আপলোড করতে পারেন। এবার আরেকটা মাধ্যম আছে আপলোড করা, সেটা হচ্ছে আপনার যদি পিএনজি ফাইল আপলোড করতে চান সেক্ষেত্রে একটা সফটওয়্যার আছে যেটাতে কিন্তু আপনি পিএনজি ফাইল ইজিভাবে কিন্তু পিএনজি করে নিতে পারবেন। ধরেন আমি নতুন একটা ছবি চাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে, জাস্ট একটা ছবি এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি চাচ্ছি এটাকে লক ছাড়াই দেবো। এবার আমি চাচ্ছি এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। জাস্ট এখান থেকে আমি কি করব, সিলেক্ট থেকে অবজেক্ট সিলেক্ট করব। দেখেন অটোমেটিকলি তারা সিলেক্ট করে নিছে। জাস্ট এখান থেকে আমি এটার উপর ক্লিক করব। দেখেন ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে কিন্তু। এবার এখানে কিছু কিছু জায়গায় কিন্তু সমস্যা হয়ে গেছে, তো এগুলো ঠিক করতে হবে। এভাবে করতে গেলে অনেক সময় লাগে, ঠিক আছে। আরেকটা সফটওয়্যার আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি ইজিভাবে করে নিতে পারেন। আমি আরেকটা মাধ্যম দেখাই আপনাদেরকে। যদি পিএনজি ফাইল আপলোড করতে চান, পিএনজি ফাইল আপলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে কিটেলে। কিটেল সবথেকে বেটার একটা অপশন আপনাদের হতে পারে কিটেল। যদি কারো লাগে কিটেল, আমার সাথে কন্ট্যাক্ট করেন, আপনাদের কিটেল সাবস্ক্রিপশনের ব্যবস্থা করে দেওয়া বছরের জন্য করে দেওয়া যাবে। তো এখান থেকে যদি আপনারা আসেন, আসার পর ধরেন একটা নিউ প্রজেক্ট, এখানে আমরা ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস হবে, ঠিক আছে। আমরা এবার এখান থেকে 4000 বাই 4000 রাখবো, 4000 বাই 4000, এখানে আমরা 4000 বাই 4000 রাখবো। রাখার পর ক্রিয়েটে ক্লিক করব। তো এখান থেকে আমি এটার অপাসিটিটা এখানে এসে কি কমায় দিলাম, কমায় দিয়ে এখান থেকে জাস্ট আমি আপলোড করব। এবং আপলোড আমি যে তিনটা ফাইল আমি আপস্কেল করছি সেটা আমি এখানে এসে পেস্ট করে দিব। দেখেন পেস্ট হয়ে গেছে।
মানে এটা আপলোড হচ্ছে আর কি। তো আমরা একটু অপেক্ষা করবো 2-3 সেকেন্ড, তারপরেই দেখতে পারবেন যে এটা আপলোড হয়ে যাবে খুব সুন্দরভাবে। এবং এর থেকে মনে হয় না ভালো কোনো সফটওয়্যার আছে যে এই কাজগুলো এত সুন্দরভাবে করা যায় এবং কোনো অবজেক্টের কোনো কিছু কিন্তু বাইরের জিনিস চলে আসবে না। দেখেন আমি তিনটা একবারে সিলেক্ট করলাম। দেখেন আমি চাইলে এখান থেকে কিন্তু আপ স্কেল করতে পারি। দেখেন এখানে কিন্তু আপ স্কেল অপশন আছে। এই সফটওয়্যারতে আপনি আপ স্কেল, ব্যাকগ্রাউন্ড রিমুভ একসাথে কিন্তু করে নিতে পারবেন। দেখেন তিনটা ছবি একসাথে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে বলতেছে। আপনি যদি টেকনিক্যালে কাজগুলো না করেন, টেকনিক যদি অবলম্বন না করে কাজ করেন, তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু সাকসেস হতে পারবে না। সব জায়গায় টেকনিক আছে, তো এগুলো আপনাদেরকে বুঝে বুঝে কাজ করতে হবে। দেখেন আমি যদি এবার এই ফাইলগুলোকে এনে এখানে এনে দেই, দেখেন কতটা সুন্দরভাবে তারা ব্যাকগ্রাউন্ডগুলোকে রিমুভ করছে, কতটা সুন্দর। এবার মাঝখানে আনলাম, আনার পর এখান থেকে আমি এই দুইটাকে অন করে দিলাম, দিয়ে জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম। দেখেন এটা হচ্ছে 3 নাম্বারটা, জাস্ট আমি আবার সেমভাবে ডাউনলোড করলাম। এটাকেও আমি এখানে এনে মাঝখানে রাখলাম, এনে ডাউনলোড করে দিলাম। দেখেন হয়ে গেল ডাউনলোড। তো এইভাবে ডাউনলোড করতে পারি আমরা। চাইলে এটার মাধ্যমে কিন্তু এসভিজি ফাইলও তৈরি করতে পারি। ডাউনলোডের এখানে এসে যদি আপনি পিএনজি আছে না, আপনি চাইলে এসভিজি ফাইল তৈরি করতে পারেন। এখানে ভেক্টর আপনি করে নিতে পারেন। ধরেন আমাদের কিন্তু এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনারা যে কাজটা করবেন, আপনারা কিন্তু আরেকটা সফটওয়্যার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন। এই যে আমরা যদি চলে যাই ব্যাকগ্রাউন্ড রিমুভার, এখানে যদি আসি, আসার পর ধরেন যে ছবি দুইটাকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, এটা যারা ফ্রিতে কাজ করতে চান তাদের জন্য, জাস্ট এই দুইটাকে অন করে দিলেন এখানে, হ্যাঁ, দিয়ে দেখেন ওরা কিন্তু খুব প্রপারলি না করতে পারলে কিছুটা আপনি ধরেন 100 ছবি দিচ্ছেন, 50টা করে দিতে পারবে ভালোভাবে। এবং চাইলে এখান থেকে আপনারা কাজগুলো করে নিতে পারেন। দেখেন সেভ করতে পারেন একটা একটা করে। দেখেন তিনটা কিন্তু সেভ হয়ে গেছে এবং জিপ ফাইলে আপনাকে পাঠিয়ে দিবে। দেখেন জিপ ফাইলে পাঠিয়ে দিছে। তো আমার মনে হয় যে আপনারা প্রিমিয়ামে কাজ করেন বিভিন্ন সাবস্ক্রিপশন নিয়ে, তাহলে বেটার হবে। তো ধরেন আমি এই দুইটাকে ডিলিট করে দিলাম, আমারগুলো কিন্তু কোনো সমস্যা নাই। দেখেন একদম দেখছেন কোনো সমস্যা নাই, দেখছেন ক্লিয়ার। তো এইভাবে কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা কি করব, এগুলোকে আমরা চাইলে পিএইচডিতে কনভার্ট করতে পারি, পিএইচডি এবং জিপিএনজি। তো এটার জন্য আমার স্ক্রিপ্ট লাগবে আপনাদেরকে। তো এখান থেকে আমি ধরেন আমার একটা স্ক্রিপ্ট রান করবো, এখান থেকে পিএইচডি, এখান থেকে আমি চলবো হচ্ছে ফটোশপে রান করবো এটা। দেখেন আমি ফটোশপে রান করতেছি এবং অবশ্যই আমার এই তিনটা ফাইল কি একটা ফোল্ডারে থাকতে হবে, তাহলে কিন্তু কাজগুলো ইজিভাবে আমি করতে পারবো। দেখেন তিনটা আমি অ্যাড করে দিলাম এবং এখানে আমি আরেকটা ফোল্ডার বানালাম, আউটপুট ফোল্ডার। তো এবার ধরেন আমি এখানে এসে আমি জাস্ট ইএসএ ক্লিক করলাম, ইএসএ ক্লিক করে আমি এই ফোল্ডারটার ভিতরে পিএনজি আছে, জাস্ট আমি সিলেক্ট করে দিলাম। আউটপুট ফোল্ডার হিসেবে ডাউনলোড 8 নাম্বার ফোল্ডারটা এটা সিলেক্ট করে দিলাম। এটা দেখেন তিনটা অটোমেটিকলি কাজ করে নিয়ে নিছে, দেখেন হয়ে গেছে। তো সেমভাবে আমি আবার আমার ইয়েতে চলে যাব, কম্পিউটারে চলে যাব। এখান থেকে আমি যে কাজটা করব, আমি আবার স্কিপে চলে যাব। এখান থেকে আমি চাচ্ছি কি পিএনজি, পিএনজি হয়েছে, এবার জিপিএনজি বানাবো। আবার ফটোশপে রান করবো, এটা জাস্ট ইয়েসে ক্লিক করবো। ইয়েস থেকে আমি ধরেন চলে যাবো হচ্ছে ডাউনলোডে, পিএনজি ফাইলটাকে সিলেক্ট করে দিলাম। আউটপুট ফোল্ডার পরে দিব, তার আগে আমাকে একটা ব্যাকগ্রাউন্ড সেট করে দিতে হবে। কোন ব্যাকগ্রাউন্ডটা চাচ্ছি, ধরেন আমি এখানে এই ব্যাকগ্রাউন্ডটা চাচ্ছি, জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আউটপুট ফোল্ডারটাকে আমাকে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আউটপুট ফোল্ডারটা সিলেক্ট করে দিলাম। এবার দেখেন এটার ভিতরে কিন্তু এটা বসে যাবে সুন্দরভাবে। দেখেন আমার কাজ কিন্তু শেষ, অটোমেটিকলি কিন্তু এই কাজগুলো করতেছে তারা। এইভাবে যদি কাজ করেন দেখা যাবে যে আপনি অনায়াসে অনেক কাজ করে ফেলতে পারবেন। দেখেন কতটা সুন্দরভাবে কাজগুলো করে দিছে একটা ক্লিকের মাধ্যমে। এগুলো যদি আমরা চাই আপলোড করতে তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না এবং খুব দ্রুত কিন্তু ডাউনলোড পড়বে ভালো পরিমাণে এবং ভালো কিন্তু রেভিনিউ ইনকাম করতে পারবেন। এবং যে কাজটা করতে আপনার 2 ঘন্টা সময় লাগবে সে কাজটা আপনি 5 মিনিটে করে ফেলতে পারবেন। এই হচ্ছে বিষয়। ধরেন 50টা ফাইল যদি আপনি পিএনজি করতে চান, তারপরে ধরেন পিএইচডি করতে চান, আপনার মনে করেন 2-3 ঘন্টা 4 ঘন্টার মামলা, তা আপনি মাত্র 1 মিনিট 2 মিনিটে করে ফেলতে পারতেছেন। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো এবার আমরা চলুন দেখি কীভাবে আপলোড করতে হয়। আপলোড করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে। আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আমরা চলে আসলাম। এখানে আসার পর জাস্ট আমরা উপরের থেকে দেখেন আপলোডের একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমি চাইলে ওই ছবিগুলোও চাইলে আমরা সরাসরি ছবি যদি আমরা চাই এআই ছবি যদি আমরা পাবলিক করতে চাই করতে পারবেন, অথবা যদি মনে করেন যে পিএনজি ফাইল আপলোড করবেন, পিএনজি ফাইলও কিন্তু আপলোড করতে পারবেন। ধরেন করে দেবে যেগুলো আমি এআই দা বানাইছি, এই যে আপ স্কেল করছি এগুলো আমি বানাইছি না, জাস্ট এই তিনটা ধরেন আমি সেট করে দিলাম, এখানে আপলোড করে দিলাম। এখানে আপলোড হচ্ছে, এখানে আপলোড হয়ে গেছে কিন্তু। এবার জাস্ট আমরা এটাকে SEO করে জাস্ট এখানে পাবলিক করব। এটা করার জন্য ধরেন আমি এই ছবিটার টাইটেল লিখবো। আর এখানে মজার বিষয় হচ্ছে দেখেন ফটো ক্যাটাগরি এগুলো কিন্তু তারা বসায় দিচ্ছে। আমরা এখানে নোটা সিলেক্ট করে অথবা ইআইটাকে সিলেক্ট করে দিতে পারি, না দিলেও সমস্যা নেই। জাস্ট সিলেক্ট করে দিয়ে জাস্ট এখান থেকে টাইটেল দিবেন, একটা টাইটেল দিয়ে দিবেন যে আমরা একটু ইয়েতে চলে যেতে পারি, অ্যাডোবি স্টকে চলে যেতে পারি। এখানে চাই আমরা টাইটেল দেখতে পারি, অথবা শাটার স্টকে চলে যাবেন। এখান থেকে অরেঞ্জ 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 পিএনজি, হ্যাঁ অরেঞ্জ পিএনজি, দেখেন এখানে অভাব নাই, আপনি পাবেন। জাস্ট যে কোনো একটা টাইটেল চাইলে আপনি কি কপি করে দিতে পারেন, এখান থেকে কপি করে দিতে পারেন। ধরেন এখান থেকে আমি এই টাইটেলটা পছন্দ হয়েছে, তাহলে আমি চলে যাব কোথায়, আমার অ্যাডোবি স্টকে। এখানে আমি জাস্ট টাইটেলটাকে দিয়ে দিলাম। এবার আমি চাচ্ছি যে ট্যাগগুলো আমি নিয়ে আসতে, তো ট্যাগগুলো সেমভাবে আপনি চাইলে কি নিয়ে আসতে পারবেন। এখানে আমি যদি যাই, এখানে আইসা এই নিচের দিকে দেখেন ট্যাগগুলো আছে, আপনি এখান থেকে একটা মানে ক্লিক করে সবগুলোকে অ্যাড করে দিতে পারবেন। অথবা যদি না চান তাহলে এখানে দেখবেন সাজেস্টে অনেক ট্যাগ আপনাকে শো করতেছে, এগুলোকে জাস্ট সিলেক্ট করে দিলেও হয়ে যাবে। ঠিক আছে, কিন্তু এটা কিন্তু দেখেন SEO হয়ে গেছে প্রপারলি। তো আপনি কিন্তু এভাবে কাজগুলো করতে পারেন। অথবা আপনি আরেকটা সিস্টেম আছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে আমাদের মাধ্যম আছে, যেমন মাইক্রো স্টক কিওয়ার্ড, এখানে আসতে পারেন। আসার পর এখানে এসে যদি শুধু অরেঞ্জটা লেখেন, অরেঞ্জ, তাহলে কিন্তু এখান থেকে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। অরেঞ্জ জাস্ট এটা লেখে ক্লিক করেন, দেখেন এখানে অরেঞ্জ চলে আসবে। জাস্ট এটার উপর সিলেক্ট করেন, কয়টা কিওয়ার্ড আছে মানে ট্যাগ আছে এখানে, জাস্ট 22টা জাস্ট সিলেক্ট করলেন, কপি করে ওখানে পেস্ট করে দিতে পারেন। এভাবেই কিন্তু আপনি কাজগুলো করতে পারেন। এই ছিল বিষয়। তো আমরা ধরেন ছবিটা যেহেতু অলরেডি হয়ে গেছে, তো সবগুলো SEO করার পরে একবার পাবলিক করতে পারেন অথবা একটা করে দূরে দূরে করতে পারেন। তো আমরা এখানে সাবমিট করবো এখানে, তো এগুলোকে টিক মার্ক দিয়ে দিব, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবো। এখান থেকে ক্যাটগুলোকে সিলেক্ট করতে হবে। জাস্ট আমি ক্যাটগুলোকে সিলেক্ট করি, জাস্ট এটা আমি দিয়ে দিলাম, নেয় নাই। আবার এখানে বলতেছে ক্যাট, ওকে ক্যাট ক্যাট, হ্যাঁ ডান। তো এখানে বলতেছে একটা মানুষ বই পড়তেছে, আমি একটা কথা লিখে দিতে পারি যে এ ম্যান রিড বুক, এমনি যা খুশি লিখে দিতে পারেন, বুক অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, যা খুশি আপনি লিখে দিতে পারেন, ঠিক আছে। ধরেন আমি দিয়ে দিলাম, জাস্ট সাবমিটে ক্লিক করলাম, হয়ে গেল। দেখেন আমার এটা কিন্তু সাবমিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনার কাজগুলো করে যেতে হবে। এইভাবে যদি আপনি কাজ করেন দ্রুত কিন্তু সফল হবেন। এই ছিল আজকে আমাদের ক্লাস। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্স ওপেন আছে, আপনার কমেন্ট করবেন। যদি কারো প্রশ্ন না থাকে একটা সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।